এ রমজান মাস তাইয়া পড়ছে, এই এক মাস তো আমি শয়তানি করবার হইতাম না, এক মাস বেহে নামাজ কালাম পড়বো। আমি তো শয়তানি করবার হইতাম না, আমার যে কিছু মগ্রম শয়তান আছে অগরে দায়িত্বটা দিয়া তুই জন্য এইগুলারে যে আমি শিখাই থুই গেলাম, এই রমজান মাস কি এরা চালাইবার পাইবো? আমার তো সন্দেহ লাগতেছে, আমার তো চিন্তা হইতাছে যদি এরা এই এক মাস শয়তানি চালাইবার না পায় তে তো মরে যাম গে।
আহ ইস, আরে এমন একটা শান্তি, এটা কি ওরা বুঝে?
এ এ এ খারে বুঝতেছে, এ তো আমার চেয়েও বড় শয়তান। এগোর মতো শয়তান রে এই রমজান মাসের দায়িত্বটা দিয়া তুই জন্য।
মানুষে বই এমত হুদাই খারে এমত খারে এমতলে কত সুন্দর ক্লিয়ার হবো, মানুষ তো এটা বুঝে না।
এ এ তো আমাদের বংশধর। হে বন্ধু, হে বন্ধু, বন্ধু বন্ধু, হে বন্ধু, এই যে আমি তোর বন্ধু।
এই কেডা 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 হে কেডা হুরদা সাতা বারা তোর নাল বন্ধু আমার নাই। আর এর কার ফাইলে দুধ খাওয়া গেছিলি এই জন্য কালি গালি বড় নইছ, ডাইরেক্ট পেত্তর না আলাদা দেখা যায়।
যা, আমি তো ফেত্তরি, আমি শয়তান।
দূর দা সাতা বারা দাঁত ভরে নিকটেস না, আমি তোর সে বড় শয়তান।
তুই আমার থেকে বড় শয়তান? এই রমজান মাসের দায়িত্বটা আমি তোরই দিয়ে গেলাম। তুই আমার বন্ধু, হেরপার বন্ধু, কুলজের বন্ধু। হে তাইলে বন্ধু তুই কি কি শয়তানি করছ রে আমার ক।
আরে বন্ধু কত কিছু শয়তানি করছি, এটা কি হিসাব আছে? আচ্ছা এটা ভাত দে বন্ধু, আই এনে বই।
আচ্ছা।
আচ্ছা তুই এটা টুল বানাই নিয়ে কই যাস?
আরে যাইতি না, এই রমজান মাস বেহেই নামাজ কালাম পরে রোজা রাহে, কি ওর রূপে তো সাফাবার হইতেছি না।
আচ্ছা বন্ধু সবই বুঝলাম, তা তুই এত বড় টুলবা দিয়ে কি করস?
এই টুলপাত দুই সরা চাবি আছে, এক সরা নতুন চকচকা, আরেক সরা পুরান ইয়ে জঙ্কার দূরে গেছে।
আচ্ছা বন্ধু তুই এই নতুন চকচকা চাবি দিয়ে কি করস?
কিন্তু কোনো কাজই হয় না, এর নিগা চাবিগুলা এবো নতুন চকচকা রইছে।
আচ্ছা বন্ধু আরেকটা সরা যে জং ধরে রইছে এটা দিয়ে করস কি?
আচ্ছা বন্ধু, তিন ইঞ্চি একটা চাবি আছে, এটা কি তোরে মারুন যাইবো? এই রোজার মাসটা তুই ট্যাগেল দিবি, আমি তো যাই।
আরে তোর তিন ইঞ্চি চাবি না, তুই বই থাকা, তোর সে বড় বড় চাবি লই আমি গুটি। আচ্ছা বন্ধু বাদ দে, এই জীবনে তুই কি কি শয়তানি করছস এগুলো আমার হুনা।
আমার শয়তান হইতেছে তগর নালা অল্প বয়সী ফুলানের নগে স্কুল মাদ্রাসাত না ফাটাইয়া পার্কের সিপাই সুপাই ফাটাই দি, দেও শীতে অনু কত আকাম কুকাম করে। হ্যাঁ, এ তো বেলা শয়তান, কোন সময় আমার নগে শয়তান শুরু করে দেয়, আমি এনতে উঠি।
আরে বন্ধু কই যা?
আরে যাই গিয়া, তুই যাইবি আমার নগে ভাই?
আরে বন্ধু খারো খারো।
আয় দুইজন এক নগে যাই গিয়া।
আরে বন্ধু তুই আমার তুই কই যাস?
না না তুই জাগা, তোর দিকে আমার ডর করতেছে।
কি ডর করে? আই ও রাস্তার মুরাদ যায়, রাস্তার মুরাদ অনেক ভালো পোলান আছে, নামাজ কালাম পরে রোজা রাখে, ওর পিছনে দিয়ে চাবি দেই।
সারা জীবন তো খারাপ কাজ করলাম, তো সামনে রমজান মাস আইতাছে, দেখি নামাজ কালাম পড়ুন লাগবো, রোজা রাখুন লাগবো।
তোরে তো বাইন দালানি সময় হয়ে গেছে, তুই বেন আমার কোন বেরসর নিয়ে ফালাস, তুই যে বড় শয়তানের
আরে না বন্ধু কোনো সমস্যা নাই, শেষ মেশ এই চাবিটি মারতে যা।
একটা মানুষ দেখা যাইতেছে, কিন্তু তো মনে মনে বালা কাজ করার চিন্তা করতেছে।
আচ্ছা যাই হোক, ওই যে অগর নয় আমি বক্স গান বাজনা বাজাবার চাই, অনেক অনুষ্ঠান করবার চাই, এটা তো মনে বাজাবার চাই না। এগোর শেষ মানে একটা চাবি মারতে যাবি বা চার ইঞ্চি চাবি মারবি, যত কাম করে।
আচ্ছা শেষ আমাসে একটা চাবি মেরে থিয়ে যাই গিয়া।
এই কি রে আলামিন, তুই এলকাই খারে কার লগে কথা কস?
দেখছস দেখছস বন্ধু, তোরে এবেলা দেখ পার পাইছে না, এইবার কাম হইব।
আই শেষ আমাসে চাবিটা মেরে থিয়ে যাই গিয়া, আমার তো দেখা যায় না। না
না বন্ধু দেখা যায় না, এবেলা বাইশে উঠিস না, বাইশে উঠলে বেলা বিপদ দেবো, বাদে আমি ছাড়াই নিবার পাইতাম না।
বহ অনু বহ। নামাজের সময় হয়ে গেছে, নামাজটা যাই পড়ে আহি। এই কি রে এনু বইরে সরকার, যা নামাজের সময় গেছে, যা নামাজটা পড়ে আহি।
এই যে সব বালা মানুষ এক কান হয়ে গেছে গা, শেষ মেশ একটা চাবি মারবার চাইছিলাম, চাবিটা মারা হইলাম না। যাই যাই গিয়া কোন শুনবে না পারে আমার বাইন আলা।
আরে বন্ধু কই যাস? কইছিলাম শেষ মাসে একটা চাবি মারতে যা।
না বন্ধু যাই গিয়া, আমি আর পাইতাম না, তুই পাইলে রমজান মাসটা চাবি চুবি মাইরা চালাইস।
বুঝতাছি না তো তুই আলামিন এত কার লগে কথা কস?
এক মাস চালাই, এক মাস চালাইলে কত দিবি? তোর কামাই মাংলা মাংলা কোন মুখে?
তোর লগে থাকলে আমার ফৈরি বানা আলবি, তুই শয়তান না, তুই টাউড।
এই মুখ সামলা একা থাকো, টাউট ডাউস করে। আমার কাছে চার ইঞ্চি একটা চাবি আছে, ওখানে মারি দিব পিছা দিয়া।
আরে তুই কাল লগে কি এত কথা কইতেছ? যা নামাজের সময় গেছে, নামাজ পড়া যাবো, আয়।
বন্ধু রাগ করিস না, তুই তোর কাজ চালাই যা, কথা তুই শুনিস না, রোজার পরে তোর নাকি আমি দেখা করমু। বন্ধু টাটা, যাই গিয়া যাই গিয়া।
চল বাদ দে, এখন তুই কি নামাজ পড়া যাবি?
না
তুই যাবি?
হ্যাঁ।
দেখ মোরা কোন শয়তান ধরছে, আয় ওরা নামাজ পড়া যাবো, আয় ওরা নামাজ পড়া যাবো, আয়।
আমি যাইতাম না। না না আমি যাইতাম না। আচ্ছা বন্ধু।